যে যেখান থেকে লাইভটি দেখছেন, আমি সকলকে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলেই পাশে থাকবেন এবং প্লিজ সকলে লাইভে জয়েন্ট হবেন। ইসলামিক বিষয় এবং হাদিস সম্বন্ধে সকলেরই জানার একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং সকলকেই জানতে হবে, বুঝতে হবে এ বিষয়ে। তো প্লিজ সকলে লাইভে জয়েন্ট হবেন। যারা নতুন চ্যানেলে জয়েন হবেন, তারা প্লিজ সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, ছোট্টর মধ্যেই সারব, তো প্লিজ সকলে জয়েন্ট হবেন। আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, স্ত্রীর সাথে আচরণের ক্ষেত্রে চাতুর্য ও মেধার আশ্রয় নেবে কিভাবে, আজকে এই বিষয়ে আলোচনা করব। উত্তর, স্ত্রীর সাথে মেলামেশা কথাবার্তার ক্ষেত্রে সার্বক্ষণিক বিচক্ষণতা অবলম্বন করা সচেতন মুসলিম স্বামীর আবশ্যকীয় দায়িত্ব, একটি গুরুত্বপূর্ণ বিষয়। স্ত্রীর আবেগ সে সম্মানের চোখে দেখবে, তার অনুভূতি যেন কখনো আহত না হয় সেদিকে সতর্ক দৃষ্টি রাখবে। তার সামনে কখনো তার পরিবারের কোনো সদস্য সম্পর্কে কটু কথা বলবে না, তাকে অপমান করবে না, তার সঙ্গে ঝগড়া করবে না, বাজে মন্তব্য করে তাকে কষ্ট দেওয়ার চেষ্টা করবে না। বিনিময়ে দেখা যাবে স্ত্রী ও স্বামীর আবেগ অনুভূতির প্রতি লক্ষ্য রাখবে। স্বামী কষ্ট পাবে এমন কিছু সে করবে না এবং তার পরিবারের কাউকেও কথায় বা আচরণে কষ্ট দেবে না। এমনিভাবে সচেতন স্বামী স্ত্রীর গোপনীয়তা অটুট রাখবে, যে বিষয়গুলো স্ত্রী একমাত্র তার সাথে শেয়ার করেছে কিংবা যে কথাগুলো শুধু তাকে বলেছে, এগুলো কখনো অন্য কারোর কাছে ফাঁস করে দেবে না। অধিকাংশ সময় দেখা যায় এ ধরনের বিষয়গুলোতে ঢিলেমি থেকে দাম্পত্য জীবনে আগ্নেয়গিরির বিস্ফোরণ ঘটে। স্বামী স্ত্রীর মধ্যকার উষ্ণ ভালোবাসার শিক্ষাগুলো আলো হারিয়ে নিভে যায়। সুতরাং মুসলিম স্বামী মাত্রই এ ধরনের ঝামেলা থেকে শতহস্ত দূরত্ব বজায় রাখবে।
ইসলামী আদর্শের স্বচ্ছ ঝর্ণায় অবগাহনের মাধ্যমে নিজের সম্মান ও পবিত্রতাকে বুলন্দ করবে। আজকে এই পর্যন্তই। আবার পরের ভিডিওতে ইসলামিক প্রশ্ন এবং উত্তর হাদিস সম্বন্ধে আলোচনা করব। কিষান, হ্যালো, হাই, হ্যালো। আচ্ছা, ঠিক আছে, রাখলাম। খোদা হাফেজ।